ঈদ মোবারক, আবার ঈদ মোবারক। হ্যাঁ
চলো চলো চলো
হ্যাঁ
চলো চলো চলো।
হ্যাঁ।
দাঁড়া, আমি দাঁড়া, ভালো করে
ওরে মোরা।
বসে খোলা কেউ তুলবে না আমার আমার দাঁড়া দাঁড়া।
ঈদ মোবারক।
হ্যাঁ, ভালো আছো? ফাহাদ, ওয়ালাইকুম আসসালাম।
জোরে বলি ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
সব জায়গায় সিল্লি করিস কি করে?
আল্লাহকে ভাই, আমি পরে কিন্তু আমি রিয়েলাইজ করছি, আমার খারাপ লাগবে। অন আছে ক্যামেরা, অন আছে।
হ্যাঁ অন আছে।
ইমন সাথে ইমন সাথে Al Amin কর।
আরে বন্ধু, ঈদ মোবারক।
ঈদ মোবারক ফ্রম বাংলাদেশে কোথায় Al Amin?
ও ও নে নে, আরো আসতো। তানভীর আয়, তানভীর আয়। সাউন্ড আইছো। আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে ঈদের নামাজটা পড়তে পারলেন এলাকার সব মানুষের সাথে, আত্মীয় স্বজন, তো কেমন লাগছে আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি জি, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। কিন্তু মনে তো একটা দুঃখ সবসময় থাকে, আমাদের মুসলিম কান্ট্রি, আমাদের প্রথম কাবা আল আকসা, ফিলিস্তিনের মানুষজন নামাজ পড়তে পারতেছে না, তাদের নামাজের অবস্থায় গুলি করা হচ্ছে, নামাজের অবস্থায় বোম্বিং করা হচ্ছে।
তা আমরা কি পরাধীন দেশের নাগরিক নাকি? দেখছেন অবস্থা ওনারা জন্য কি
তাদের দুঃখের জন্য আসলে আমরা নিজেরাও দুঃখিত, আমরা ব্যথিত, আমাদের খুবই কষ্ট। তারপরেও মুসলিম কান্ট্রি হিসাবে আমাদের ঈদের যে উদযাপন, এটা করতে হয়, এই আর কি।
ঈদ মোবারক। তোমার সাথে হয়েছে আমার কখন হলো?
আমি ওই ভিড়ের মধ্যে তাও আরেকবার তোমার ফোকাস ছিল।
ঈদ মোবারক ফ্রম বাংলাদেশ।